বিয়ের টানা ২ বছর পর আমি আবারও সুযোগ পেলাম আমার পরিবারের সাথে বিয়ের আগে যেভাবে আমি রোজা রাখতাম, ঠিক সেভাবে আমি এবারে প্রথম রোজা রেখেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ভয়েস শুনে বোঝা যাচ্ছে যে আমি অনেকটাই অসুস্থ। প্রতিবার রমজান আসলে আমার কিছুটা শরীর খারাপ হয় অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার গুনাহ মাফের একটা সুযোগ হচ্ছে। এনিওয়েজ, পরের দিন সকালবেলায় আমার এক্সাম ছিল, আর সেহরিতে তেমন একটা ভিডিও করিনি, আর এত বেশি বেশি অসুস্থ ছিলাম যে আমার পক্ষে নামাজ পড়াটাও অনেক বেশি টাফ হয়ে যাচ্ছিলো, বাট আমি খুব কষ্ট করে পড়েছি অ্যান্ড হচ্ছে রোজাটা রেখেছি ভালোভাবেই। তারপর দীপু আসলো বাসায় অ্যান্ড ও আমার জন্য আমার ফেভারিট পাইনঅ্যাপেল, জিলাপি, তারপর ফিনি নিয়ে আসলো, সাথে ওষুধও। ও আমাকে ওষুধ লিখে দিচ্ছে যে কোনটা কখন খাবো। দেন ও নামাজ পড়ে চলে গিয়েছিলো, কারণ ও প্রথম রোজাটা ওর মার সাথে ইফতার করবে অ্যান্ড it's good. দেন আমিও সব কিছু ঠিকঠাক করলাম। এদিকে আম্মু অলওয়েজ ব্যস্ত হয়ে যায় মুড়িতে। কার কার আম্মু এমন ব্যস্ত হয় যে মুড়ি গোছানোই ওদের প্রধান কাজ? তারপর একদিকে হচ্ছে ভাজা পোড়া, আর একদিকে হচ্ছে আমরা বোনরা সবাই মিলে হচ্ছে নতুনভাবে করে চনার সালাদ দিয়ে মাখাই খাবো। ইউজুয়ালি আমি হচ্ছে সিদ্ধ ছোলা খাই অ্যান্ড আমার বোনও কয়েকটা সিদ্ধ ছোলা খায়। সো এবার ভাবলাম যেহেতু প্রথম রোজা, বাসায় সবাই আছি, তাই আমরা মাখিয়ে খাই মিক্সচার বানিয়ে। অ্যান্ড এটাই হলো। পরে আবার প্লেট থেকে আমরা সবাই একটা থালাতে নিয়ে নিলাম অ্যান্ড ওইখানে হচ্ছে স্মৃতি মাখাচ্ছে, বেগুনি, পেঁয়াজ সব কিছু ক্রাশ করছে একসাথে। অ্যান্ড আমার সব থেকে বেশি ভালো লাগে এটাতে জিলাপি দিলে। জানি অনেকের জ্বলবে, বাট সত্যি এটার কম্বিনেশন জাস্ট ওয়াও। অ্যান্ড আমার অলওয়েজ মিক্সচার মজা লাগে দীপুর হাতে, কারণ ও মাশাআল্লাহ অনেক ভালো করে বানায়। আর আমি যতই সেদ্ধ খাই, হেলদি খাই না কেন, আমি দীপুর কাছ থেকে 1-2 চামচ খেয়েই থাকি, কারণ ওইটা আমার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। এটাও ভালো ছিল। তারপর আমরা কিছু এক্সট্রা বেগুনি পেঁয়াজও রাখলাম, যাতে যার যার প্রেফারেন্স অনুযায়ী খেতে পারে। অনেকগুলো সরিষার তেল দিয়ে ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিয়েছে সব কিছু দিয়ে। অ্যান্ড এটা প্রায় অনেক কোয়ান্টিটিতেও হয়ে গিয়েছে, আমাদের এক্সট্রা এক্সট্রা খেতে হয়েছে শেষ করার জন্য, কারণ ওয়েস্ট হয়ে গেলে এখানে দেওয়ার মতো কেউই নেই, কারণ বুয়ারা কাজ করে চলে যায় অ্যান্ড হচ্ছে আশেপাশে তেমন মানুষ থাকে না যাদেরকে এগুলা দেওয়া যাবে। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম যে আমাদের বাসায় ইফতারের পর কিছু মানুষ আসতো যারা বাচ্চাকুচা ইফতার নিতে। সো ওইসব মানুষগুলোকে আসলে এখন মিস করি। অ্যান্ড স্মৃতি এখানে সবাইকে ডিস্ট্রিবিউট করছে অ্যান্ড আমিও প্লেটটা এগিয়ে দিলাম, বাকি সবাই যে যার যার মতো নিচ্ছে। সাথে চিড়া ছিল অ্যান্ড বাকি খেজুর ছিল। এই খেজুরটা আমার অনেক বেশি ফেভারেট অ্যান্ড হালিমও ছিল।
অ্যান্ড খুব একটা সিধা সাদা সিম্পল ইফতার ছিল, কারণ প্রথম দিন একটু ভাজা পোড়া খেতে চেয়েছিলাম, আর সাথে যদি আরও বেশি কিছু থাকে তখন একদমই ওভার হয়ে যাবে। সাথে জুসও ছিল। অ্যান্ড আমরা সবাই বসে পড়েছি খাবার দাবার নিয়ে। অ্যান্ড খাবারের সব কিছু গুছিয়ে আমরা সবাই দোয়া করি অ্যান্ড ফ্যামিলির জন্য, নিজের জন্য, সাথে যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন বাবাদের জন্য, সবার জন্য অনেক অনেক বেশি দোয়া। অ্যান্ড আমি খুবই খুবই লাকি ফিল করি যে আল্লাহ আমার রিজিক আজকে এখানেই লিখেছেন, কারণ অনেক দিন পর আমি আবার ফিল করলাম বিয়ের আগের মুহূর্তগুলা। আর এই যে তাজওয়ার, ও আমাদের চেয়ে বেশি এক্সাইটেড ইফতার করার জন্য। আর আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমি কখন নোজেল ড্রপটা দিব, কারণ আমার নাক পুরোপুরি বন্ধ ছিল অ্যান্ড আমার একদম শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট ছিল। তো এই ছিল আজকে। আশা করি সবার এই দিনটা ভালো কেটেছে। আল্লাহ হাফেজ।